Firdous Shamim বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
বলছি দাদা, আজকে কি হলো সুপ্রিম কোর্টে কার্যত, একটু যদি আমাদেরকে জানান।
না দেখুন, স্কুল সার্ভিস কমিশনের যে ম্যাটারটি ছিল সেই ম্যাটারটি এক নম্বর আইটেম ছিল, কিন্তু এর আগের দিন পুরো শুনানিটি যে দুজন বিচারপতি শুনেছিলেন, আজকে আরেকজন নতুন বিচারপতি আসার জন্য ফলে বেঞ্চ কম্পোজিশন পরিবর্তন হয়ে যায়, ফলে নতুন বিচারপতিকে আবার নতুন করে শোনাতে হতো। ফলে এই ধরনের বেঞ্চ কম্পোজিশন যেহেতু চেঞ্জ করে হয়েছে, তাই মহামান্য প্রধান বিচারপতি এই মামলাটি আগামী পনেরোই জানুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন, যাতে একই বিচারপতিদ্বয় পরবর্তী দিন সেই মামলাটি কন্টিনিউয়াসলি শুনতে পারেন। কারণ আগের দিন পুরো শুনানি পর্বে সেই দুজন বিচারপতিই ছিলেন, আজকে তিনজন বিচারপতির বেঞ্চ ছিল, ফলে নতুন একজন অ্যাডিশনাল বিচারপতি আসার জন্য বেঞ্চ কম্পোজিশন চেঞ্জ হওয়ার জন্য আবার নতুন করে শোনাতে হতো। ফলে এই সেটা না করে আগামী পনেরোই জানুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য করেছে, না হলে আদালতের সময় নষ্ট হতো। তাছাড়া আর কিছু
দাদা, একটা কথা শুধু আমরা জানতে চাই এই মুহূর্তে দাঁড়িয়ে, আমি বলছি এই যে আপনাদের কেসটা কার্যত ছিল লিস্টেড যে ছিল, তাহলে কি বিচারপতি, হ্যাঁ এক নম্বরে ছিল, তাহলে বিচারপতিরা কি জানতেন না যে আজকে এই মামলাটা আছে নতুন বিচারপতি?
এক নম্বরে না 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 সেটা নয়, সেটা নয়, এটা টেকনিক। দেখুন, যেহেতু এর আগের দিন বিচারালয় এর আগের দিন যেহেতু ডেটটা ফিক্সড করেছে, তাহলে খুব স্বাভাবিকভাবেই অন্য পাঁচটা মামলার সঙ্গে এই মামলাটিও যেহেতু ডেট ফিক্স ছিল সেহেতু রেখেছে। ফলে এটা খুব প্রসিডিউরাল বিষয়, এটা এমন কিছু বড় বিষয় নয়। আগামী পনেরোই জানুয়ারি মামলার পরবর্তী শুনানি, এবং যেহেতু প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলাটি শুনছে, আমরা আশা করবো অতি দ্রুততার সঙ্গে মামলা শেষ হয়ে যাবে এবং আমাদের শুনানি শেষ হয়ে যাবে, তারপরে রায় প্রদান হবে।
দাদা, একটা জিনিস শুধু জানতে চাই, এই মুহূর্তে দাঁড়িয়ে সবাইকে কি হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সব পক্ষকে?
না না, এটা ভুল এবং ভ্রান্ত ধারণা। সকল পক্ষই তাদের রিটেন সাবমিশন অলরেডি জমা করেছেন। আদালতের যে কম্পাইলেশন প্রিপেয়ার করা হয়েছে সমস্ত পক্ষ বসে আদালতে সেটা জমা হয়ে আছে। সমস্ত পক্ষ, school service commission, board, state, C B I, সমস্ত পক্ষ অ্যাপিয়ার করেছেন, সমস্ত পক্ষের রিটেন সাবমিশন আদালতে জমা আছে, সমস্ত পক্ষের সেই রিটেন সাবমিশনের উপরে শুনানি হবে। তারা নিজেদের মতো করে সেই রিটেন সাবমিশন থেকে যে অংশ মনে করবেন রেফার করা প্রয়োজন রেফার করবে। নতুন করে আর এফিডেভিটের কোনো জায়গা এই মামলায় আর নেই।
দাদা, সিবিআই তদন্ত করে কতজনের চাকরি ক্যান্সেল হতে পারে এরকম রিপোর্ট জমা দিয়ে?
দেখুন, সিবিআই সিবিআই এর আবার একটা ভুল হয়ে যাচ্ছে। সিবিআই যে তদন্ত করছে সেই তদন্ত কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। সিবিআই ধরুন যতটা তারা এখনো পর্যন্ত উদ্ধার করতে পেরেছে সেই তথ্য আছে, আগামী দিনের কোনো তথ্য নতুন করে আসতে পারে। ইনভেস্টিগেটিভ এজেন্সির উপরে ডিপেন্ড করে কোনো সিলেকশন প্রসেস চলতে পারে না। ইনভেস্টিগেটিভ এজেন্সি তারা ইনভেস্টিগেশন করছেন কতটা দুর্নীতি হয়েছে, কে কে দুর্নীতির সঙ্গে যুক্ত। আর সিবিআই করছে ক্রিমিনাল অ্যাক্টিভিটি কি হয়েছে সেটার তদন্ত। সিবিআই তো সিলেকশন প্রসেস কন্ডাক্ট করে না যে সিবিআই বলতে পারবে যে সিলেকশন প্রসেসে কতগুলো ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট রয়েছে কতগুলো নেই। যারা এই সিলেকশন প্রসিডিওরটা কন্ডাক্ট করে, রেকমেন্ডেটরি অথরিটি যারা, যারা অ্যাপয়েন্টিং অথরিটি, যারা অ্যাপ্রুভাল দেন, অর্থাৎ বোর্ড, স্টেট এবং এসএসসি, তাদের তথ্যটাই মূল শিরোধার্য বিষয় হবে। আসলে তাদের দেওয়া তথ্যের উপর ভিত্তি করেই সেগ্রিগেশন পসিবল নাকি পসিবল না সেটা বলা সম্ভব হবে। আদারওয়াইজ সিবিআই এর ডাটা সেটা তো ইভলভিং ডাটা, সেটা তো আজকে যে ডাটা আছে আগামীকাল সে ডাটা পরিবর্তন হতে পারে, তার কারণ সেটা আগামীকাল নতুন কোনো তথ্য তারা খুঁজে পেলো, তো সাপ্লিমেন্টারি আকারে সে তথ্য দিতে পারে। ফলে এই এটা তো আর মানে আদালতে আদালতে ইনভেস্টিগেটিভ এজেন্সির উপরে ডিপেন্ড করে কখনোই এই সিলেকশন প্রসেস চলতে পারে না। তারা ক্রিমিনাল অ্যাক্টিভিটি সেটা তদন্ত করছে, কিন্তু তার অর্থ এই নয় যে সিলেকশন প্রসেসটা তারা কন্ডাক্ট করেছে।
তাহলে আরো একটা জিনিস, যে ক্ষেত্র থেকে আপনারা যা সাবমিশন করছেন, বলছি এই প্যানেল থেকে কতজনের চাকরি যেতে পারে বলে মনে হচ্ছে আপনাদের সাবমিশন অনুযায়ী?
দেখুন, আমরা এখনো সাবমিশন করিনি, নিশ্চিতভাবে যখন সাবমিশন করব তখন নিশ্চিতভাবেই আমরা তথ্য দেব যে কতটা দুর্নীতি হয়েছে, কি দুর্নীতি হয়েছে, কি কিভাবে দুর্নীতি হয়েছে। ফলে সমস্ত তথ্য আমরা যখন সাবমিশন করব, শুনানি যেহেতু চলছে আমরা এখনো সাবমিশন করিনি, ফলে এই তথ্য এখনই বলা উচিত হবে না।
না দাদা, একটা জিনিস শুধু আপনাকে জানতে চাইবো, বলছি মানে এই প্যানেল থেকে যারা অযোগ্য তাদের চাকরি যাবে, মানে সেটা যেমন এসএসসি সেটা জানাচ্ছে, যা খবর আছে যে সাড়ে পাঁচ হাজারের মতো, কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলছেন যে প্যানেল থেকে চাকরি যাবেই, মানে যারা অযোগ্য,
একদম। যারা অযোগ্য, যারা যারা একটা ভুলভাবে চাকরি পেয়েছে,
মানে এই প্যানেলে অযোগ্য আছেন আপনারা এটা হলফ করে বলতে পারেন?
অলরেডি অলরেডি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, বোর্ডের পক্ষ থেকে তারা আদালতে রিটেন সাবমিশন করেছেন, হ্যাঁ অযোগ্য রয়েছে। এই সংখ্যাটা তাদের জন্য ভ্যারিয়েবল, বোর্ড একরকম তথ্য দিচ্ছে, এসএসসি আর একরকম তথ্য দিচ্ছে, এই সংখ্যাটা বিভিন্ন সময় তারা পরিবর্তন করেছে। ফলে এই সংখ্যা নিয়ে নিশ্চিতভাবেই বিভিন্ন বক্তব্য আছে, কিন্তু অযোগ্য যে রয়েছে এই নিয়ে কোনো সন্দেহ নেই। আবার এই এসএসসি বলছে পাঁচ হাজার চারশো পঁচিশ, বোর্ড বলছে পাঁচ হাজার একশো উননব্বই, সংখ্যা ভ্যারিয়েবল। আবার আপনি আমাদের তথ্য অনুযায়ী আমরা আরও অনেক বেশি পেয়েছি, ফলে নিশ্চিতভাবে এই ভ্যারিয়েবল তথ্য রয়েছে। আদালত সেটা বিচার বিবেচনা করবে যে কোন তথ্য সঠিক, এবার স্যাগ্রিগেশন পসিবল কি পসিবল না সেটা আদালত দেখবে।
তার মানে এই প্যানেল থেকে চাকরি ক্যান্সেল হবেই?
ক্যান্সেল হবে, সে পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, পনেরো হাজার হোক, ক্যান্সেল হবেই, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই জন্য সেটা বুঝতে পেরেছেন বলেই এক শ্রেণীর মানুষ তারা বিভিন্ন ধরনের ক্যাওটিক সিচুয়েশন তৈরি করতে চাইছেন। আদালত এই প্যানেল থেকে একটা হিউজ সংখ্যক চাকরি প্রাপক রয়েছেন যারা অযোগ্য, তাদের আইডেন্টিফাই অলরেডি বিভিন্ন এজেন্সি বিভিন্নভাবে করেছে, বিভিন্ন অথরিটি বিভিন্নভাবে করেছে। আদালতের কাছে গ্রহণযোগ্য যেটা হবে আদালত সেই অনুযায়ী বিচার করবে।
একদম, আগামী পনেরো তারিখ আমাদের নজর থাকবে। আর দাদা, ওবিসিটা কি হলো আজকে?
ওবিসিটা ডেফার হয়েছে আগামী আঠাশ উনত্রিশ তারিখ পরবর্তী সে আমরা নিশ্চিতভাবে সেদিন আমাদের সাবমিশন রাখবো। ডিএ ম্যাটারের জন্য ওয়েট করছি, এখনো ডিএ ম্যাটার দেখা যাক সে দ্বিতীয় পর্ব।
আজকে কি ডিএ ম্যাটারটা শুনানি আছে
হ্যাঁ একদমই একদমই ডিএ ম্যাটারটি শুনানি রয়েছে, সেটা আমরা ওয়েটও করছি, দেখা যাক আমাদের যদি ডিএ ম্যাটারটি টাচ করে তাহলে নিশ্চিতভাবেই তার সেটিও শুনানি সম্ভব।
দাদা?